আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো আপনাদেরকে রাতের সাজেক। নীরব আর নিভৃতে শান্ত রাতের সাজেকটা আজকে দেখাবো। রাতের সাজেকের ভিউটা কিরকম, ঠান্ডা কিছুটা গরম, কারণ বাতাস নেই, মেঘ নেই। সারাদিন মানুষের কোলাহল ছিল, এখন অনেকটা গরম, তাই সব বাইরে আছে, ঠান্ডা পরিবেশ। তাই আমি হাঁটতাছি রাতের সাজেকের পরিবেশটা দেখানোর জন্য আপনাদেরকে। রাতের সাজেকের পরিবেশটা অনেক সুন্দর, দৃশ্যটা খুবই সুন্দর রাতের সাজেক। এই অবস্থা রাতের সাজেক। তো দেখেন, এই হলো রাতের সাজেকের দৃশ্য। রাত্রিতে কত সুন্দর ফুটে হচ্ছে যে দোকানে মানুষজন কম, বেচা কিনা, সবাই বসে গল্প করতেছে, গল্পে মশগুল, চা ব্যাম্বু চা খাচ্ছে অনেকে, এখানে গল্প সময় কাটাচ্ছে, এখানে গান শুনছে, সময় কাটাচ্ছে, হাঁটাহাঁটি করছে মানুষজন। রাতের তো পরিবেশটা একবারে অন্যরকম হয়ে আছে সাজেকের। কি বলবো, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে এসেছে। এই রাতের সাজেক তো অন্যরকম একটা পরিবেশ এখানকার। কেউ হাঁটাহাঁটি করছে, কেউ বসে আছে, সময় কাটাচ্ছে। একবার নীরবেই প্রত্যেকটা অবস্থা একই রকম নীরব একদম। দেখেন পাহাড়ি এলাকা বোঝার সম্ভাবনা নেই। আকাশে মেঘ ডাকতেছে, কখন জানি বৃষ্টি হয়। সম্ভবত রাত্রে হালকা শীতল বাতাস আসতেছে। যদি মেঘের দেখা পাইতাম শরীরে স্পর্শ, তাহলে আমার আশাটা সার্থক হইতো এই মেঘ দেখাটা। কিন্তু মেঘ আর শরীরে স্পর্শ করাতে পারলাম না।
এই রিসোর্ট গুলেন রয়্যাল সাজেক, প্রত্যেকটা সুন্দর সুন্দর অনেক রিসোর্ট। অনেক লোক এসে এখনো কোনো হোটেল পায় নাই, বিভিন্ন জায়গায় বসে আছে, সব বুকিং হয়ে গেছে, এত পর্যটক আসছে। তো প্রত্যেকটা হাউসফুল বুকিং। আমি এইটা আমি যে হোটেলটাতে উঠেছি এইটা হোটেল প্যারাডাইস সাজেক, এই হোটেলটাতে আমি উঠেছি, ঠিক আছে। দেখেন সুন্দর, পাশে আরেকটা আছে হোটেল দার্জিলিং পাড়া হোটেল রিসোর্ট। আর এটা হলো আমাদের হোটেল প্যারাডাইস সাজেক রিসোর্ট। আর এখান আর হোটেলের কাজ চলতেছে, চলমান। এখানে এখানে ড্রেনের কাজও চলতেছে। তো এখানে জুস টুস ব্যস্ত আছে, বিক্রি হচ্ছে জুস, বিভিন্ন জিনিস। আর এখানে ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি এখানে বানানো হচ্ছে, ঠিক আছে। এই ব্যাম্বো বিরিয়ানি এখানে খাওয়ানোর জন্য ব্যাম্বো বিরিয়ানি, এখানকার এখনো টেস্টটা নেই নেই ব্যাম্বো বিরিয়ানির কিরকম এটার স্বাদ। ব্যাম্বো চিকেনটা খেয়েছি, আমার কাছে মোটেও ভালো লাগলো না ব্যাম্বো বিরিয়ানিটা। তো দেখি ব্যাম্বো চিকেনটা, ব্যাম্বো বিরিয়ানিটা ট্রাই করে দেখবো কেমন লাগে। বৃষ্টির ফোঁটা পড়তেছে শরীরে, মানে সৌন্দর্যটা রাতে অন্যরকম দেখা যায়। আসলে বিভিন্ন হোটেলের এগুলো অন্যরকম, কি বলবো বলার মতো না। এখানে রাতের সবাই খাওয়া দাওয়া করে হোটেলের দিকে যাচ্ছে। কারণ খাবার হোটেল এখন অনেক ভিড় ছিল, আমরা যেটা দেখেছি এটার মধ্যে প্রচন্ড ভিড়, এবং ওই ভিড়ের মধ্যে ভিড় ঠেলে খেয়েছি। রাতের খাবারটা ভালো হয় নাই, পারোটা আর চিকেন গ্রিল দিয়েছিল, চিকেন কাবাব দিয়েছিল, কিন্তু কাবাবটা হয় নাই।
এখানে ফিশ ফ্রাই হচ্ছে, গ্রিল হচ্ছে, bamboo chicken, bamboo biryani, fish fry, একেবারে অবস্থা। Fish fry, bamboo chicken, bamboo biryani সবই হচ্ছে। আর বেশি দূর আগাবো না। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা চেপে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন। আমার ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটি ক্ষমা করবেন, যেন ভালো ভালো আমি আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিতে পারি। কি বলবো আর, আমাকে জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।